জিনিস পড়ে না তো, পড়ে গেলেই খাওয়া বন্ধ হয়ে যাবে।
অনেক পড়ে গেলে।
গুড মর্নিং সবাইকে, অনেক অনেক ভালোবাসা ও স্বাগত জানিয়ে তো আরও একটা নতুন দিনে নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। বুঝতেই পারছো, আরও ফের অনেকটা গ্যাপ করে অনেক দিন পরে এসেছি। তবে আজকে এসেছি আমরা আমাদের এবছরের picnic জার্নির অন্যতম এক ভিডিও নিয়ে। আর বুঝতেই পারছো আজকে আমাদের হচ্ছে মানে কাছে পিঠে পিকনিক নয়, এটা একটু দূরে যেতে হবে।
मजा लग रहा है? किसका किसका मजा लग रहा है बोलो? मजा लग रहा है?
তার জন্য আমাদের আজকে এই যে ছোট্ট আমাদের গাড়ি ভাড়া করা হয়েছিল, অটো।
वाह शाबाश, ओ वाह, मजा लग रहा है बाबा, मजा लग रहा है।
আর আজকে আমাদের তিনটে ফ্যামিলি যাওয়া হচ্ছে, আর তার মধ্যে কচি কাঁচাটা তো রয়েছেই।
छोटा सदस्य
তো বুঝতে পারছো পিকনিক মানে সবার মনে আনন্দ, আর বাচ্চারা তো থাকলে কথাই নেই। ওদের নিয়েই যদিও আমাদের আনন্দটা ভাগ করে নেওয়া, আর ওদের সাথে আমাদেরও সেই আনন্দটাকে আরও মাত্রা বাড়িয়ে দেয়।
कोयल शंखो ब्राह्मणी जो बोलेगा सब वही है।
হচ্ছে ওদের খেলা বা ওদের একটু যদি আনন্দ দিতে পারা যায়, এই সমস্ত ছোটো ছোটো জিনিসগুলো, একটু বাইরে ঘুরতে যাওয়া বা একটু কিছু অন্য ধরনের কিছু করা।
সব কই, সব কই, সব কই।
তো যাই হোক, আজকে সেই রকমই একটা প্ল্যান করে আমরা দেখো বেরিয়ে পড়েছিলাম তিনটে ফ্যামিলি। তো এই দেখো আমরা একদম পুরো চলে এসেছিলাম প্রায় প্রত্যন্ত গ্রাম, একদম সেই মেঠো রাস্তার মানে খুঁজে পাচ্ছিলাম, এত সুন্দর লাগছিল। তো যদিও অনেকটা দূরে এখান থেকে, তো অতটা তো ভিডিও করা সম্ভব হয়নি। তো দেখো এই দেখো মেঠো রাস্তার ওপর থেকে আমরা যাচ্ছিলাম, আর মাঠের মাঝখান থেকে যাওয়াটা সত্যি খুব ভালো লাগছিল, অসাধারণ লাগছিল। মনে হচ্ছে যেন আমরা যেন আমাদের গ্রামগুলোতে ফিরে গেছি পুরোনো দিনের। তো চলো এসেই গেছে আমাদের গন্তব্যস্থল সামনেই। ওই যে দূরে দেখতে পাচ্ছ যে একটা সারি সারি গাছপালা রয়েছে, ওইখানেই হচ্ছে আমাদের গন্তব্যস্থল। ওখানে যারা ছিল ওরা বললো, আর আমরা এখানে রাস্তাটাও জানি না আমরা কেউ।
খাওয়া বন্ধ, অনেকটা খানা বন্ধ,
এটা একটা অন্য মানে বিশাল একটা ব্যাপার যে আমরা খুঁজে খুঁজে আসতে অনেকটা আমাদের লেটও হয়ে গেল যদিও।
অনেক পড়ে গেলে
হ্যাঁ, তো রীতিমতো আমরা এসে গিয়েছিলাম, অনেকটা বেলাই হয়ে গেছিলো। এসে দেখলাম যে দেখো চারিদিকে সব গাড়ি তো এসেই গিয়েছিল, আর সঙ্গে এই যে বিভিন্ন টেন্ট বানানো হয়েছে। আর এই দেখো নদী, নদীর চর পুরো বালিতে ভর্তি। গ্রীষ্মকাল এখন, এই সরি শীতকাল, মানে মানে বালিগুলো একদম পুরো জেগে উঠেছে।
নিচে নিচে উতার জায়গা নিচে
এইগুলো সব যদিও বর্ষার জলে পুষ্ট, আর বর্ষার সময় এর আবার রূপটা আলাদা দেখা যায়। তো যাই হোক, আমরা আজকের এই বালির চর হোক বা বালির চরের পাশে যে আমাদের উঁচু জায়গাটা রয়েছে, ওখানেই আমরা আজকে পিকনিক করবো বলে এখন আমরা জায়গা খুঁজছি।
নিলেই আমার হয়ে যাবে যখন আমার নিয়ে আসবে।
আর এই দেখো আমাদের জায়গা মোটামুটি একটা ফিক্স করা হয়েছে, কিন্তু এটাই দেখো একদম পুরো নদীর পাড়ের কাছাকাছি, এবং যেখানে বাচ্চারা রয়েছে ছোটো ছোটো, যারা মানে যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট ঘটে যেতে পারে, কারণ অনেকটা উঁচু ওখানে পাড়টা, বুঝতেই পারছো। তো আমরা আবার ফের ভাবছি ওখান থেকে জায়গাটা চেঞ্জ করে নেব। তো আরও একটা সুন্দর মানে জায়গা পাওয়া গেছে। আর আমরা এখন এই মুহূর্তে চলে এসেছিলাম আমাদের গাড়িতে, সব যত জিনিসপত্রগুলো ছিল এক এক করে আমরা সব বয়ে নিয়ে যাই।
देखिए चलो जी,
দেখো কলা পাতাও নিয়ে চলে এসেছিলাম, একদম পুরো মানে ঘর থেকে আমরা নিয়ে চলে এসেছিলাম সব কিছুই। আর এই দেখো আমাদের জায়গাটা একটু চেঞ্জ করে সরিয়ে নিয়ে আসলাম, মাঝখানের দিকটা চলে আসলাম, কারণ ছোটো ছোটো বাচ্চারা আছে, এখানে জায়গাটাও অনেকটা বড়, খেলতে পারবে।
दिखाओ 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 दिखाओ, अरे এদিকে दिखाओ, এদিকে दिखाओ, এদিকে देखो,
হ্যাঁ, তো যার জন্য খুব সুন্দর লাগছে। আর সবাই কত এনজয় করছে দেখো। আর সকালবেলা হচ্ছে আমাদের আজকে টিফিন আছে।
इधर देखो, ये शाबाश, ये किरण का देखो, ये शाबाश, अनेक दिखाओ, अनेक दिखाओ, यस शाबाश, सीधा अंडा, यस
এদিকে আমার বন্ধু ওরা সব গ্যাস ফিট করছিল। আর এই যে ওস্তাদদের এখন দেওয়া হয়েছিল এই যে ডিম সিদ্ধ চাউমিন ওদেরকে খেতে দেওয়া হয়েছিল। তিনটে ওস্তাদ আর একটা ছোট ওস্তাদ আছে, বুঝতেই পারছো। আর আমাদের সবার জন্যই ছিল, যদিও ডিম সিদ্ধ ছিল। ওদিকে চাট করার জন্য আমাদের এই যে সব এখন স্যালাড কাটা চলছে।
सब सब रोना स्टार्ट कर दिया, रोना स्टार्ट हो गया, रोना स्टार्ट हो गया।
আর সঙ্গে তো আরও আমাদের বাঙালির চিরাচরিত সেই আলুর চপ সিঙ্গাড়াগুলো ছিলই।
मुड़ी पार्टी
তো বেশি কিছু ভেবেছিলাম পকোড়া ফকোড়া হয়তো দিয়ে খাওয়া হবে, কিন্তু এখন করতে টাইম লাগবে, সবার খিদে পেয়ে গেছে, অনেকটা বেলাও হয়ে গেছে।
ओ लो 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 सब लो, ओ
আমরা বাঙালি, এসো না তোমাদের সাথে।
पंपा का दो, पंपा का दो, पंपा का दो, वाह शाबाश।
এখানে কে লাগলো নোংরাটা? যা ধুয়ে নিয়ে আয়, যা যা ধুয়ে নিয়ে আয়।
गोटे देई था, गोटे देई था बाबू।
তো এমনকি আমরা সাউন্ড সিস্টেমও নিয়ে এসেছিলাম, একটা ব্লুটুথ, কিন্তু সেটা দুর্ভাগ্যবশত বাজছিলই না। তো পাশে একটা টিম এসেছিলো, তারাও কিন্তু বাঙালি ছিল। তো এখানে বুঝতে পারছো বাইরে এসেও একটা বাঙালি গান বাজা আর সেই সাথে নাচ করছে বাবুরা, এর একটা অন্য মাত্রা পেয়ে গেছিলো। আর আমাদের সব ওই যে ডিম সিদ্ধ খাবার তোমরা দেখলে মোটামুটি প্রাথমিক খাওয়াটা কমপ্লিট।
हाँ जल गया,
আর এই যে এখানে আরও দুটো বন্ধু, ওরা সবাই এখন এখানে হচ্ছে উনুন ধরানোর চেষ্টা করছে।
हाँ
এখানে আমরা ভাতটা করবো বলে ওই জন্য সব রেডি হচ্ছিলাম।
अरे बोला एक पैकेट दे देता, एक पैकेट दे देता।
আর এই দেখো,
ओ हम लोग का जल गया, चूल्हा जल गया हम लोग का। नेचुरल है वाला, नेचुरल है सब। इधर से सब हम लोग इकट्ठा करके लाया है ऐसा। ओ इधर गाना बज रहा है हम लोग का।
আর এই দেখো এখানে দেখো আমাদের পুরো একদম জমে গেছে। এইদিকে চলছে এখন ব্যাটার বানানো, এখানে পকোড়া হবে। আর এই দেখো এখানে স্যালাড, মুড়ি পুরো পুরো একটা বড় ডেকচি পুরো ভরে গেছে।
ओ क्या बन रहा है इधर, उधर भी क्या बन रहा है।
জানি না সব বলছে আরে এত মুড়ি কী হবে, দেখো ঠিক নেই।
ओ शाबाश।
তো যাই হোক, এদিকে এখন আমাদের পিকনিক জমে উঠেছে, বুঝতেই পারছো। আর এইদিকে ছোটো বাচ্চারা ওরাও খেলছে।
তো চলো আমাদের সাথে তোমরাও এনজয় করো, আর দেখা যাক আমরা কতটা কি আজকে মানে ফিনিশ করতে পারি।
तुम लोग का
জানি না কটার সময় আজকে আমাদের মানে টিফিন খাওয়া হবে আর কখন রান্না হবে। তো বললাম রান্না পরে হবে, আপাতত এখন সব খাওয়া হয়ে যাক, চলো টিফিনটা।
हम लोग का पहला, हम लोग का फर्स्ट टिप। देखिए देखा देखिए सब
আর এই দেখো টিফিন খেতে খেতে আমি চলে এসেছিলাম একটু দুধটা গরম করতে। এখানে আর একজন বন্ধু বললো যে চলো একটু কফি এর সাথে খাওয়া যাক। তো এই যে আমি চলে এসেছিলাম ওদিকে কফি, আর এদিকে দিদিভাই এখন দায়িত্ব নিয়ে এসে উনুন জ্বালাবার। দুটো বন্ধু ফেল হয়ে গেছে এখন। এখন আমাদের ম্যাডাম যে এই এসে অনেক কষ্ট করে উনুনটা জ্বালালেন। আর এই যে
কফি যাচ্ছি আমরা নদী জলে ধুইতে, দেখো সব সামান ধুইতে, মাছ মাংস সব এখন ধুইতে যাচ্ছি এখন আমরা। চলো धोने के लिए जा रहा हूँ।
এই দেখো ছোট্ট গলিপথ, ধীর পদক্ষেপে আমরা চলেছি এখন নিচে নদীর পাড়ে যেতে হবে এখন, নদীর এতে জলের কাছে। যদিও এখানেও অনেকে picnic করতে নেমেছে, নিচে যারা আছে তারা সব এখানে দেখো কি সুন্দর সব টেন্ট বানিয়েছে।
ধুয়ে প্যাকেট করে, হ্যাঁ প্যাকেট করে নিয়ে নেবো, প্যাকেট করে নিয়ে।
এখানে একটা বড় মানে গ্রুপ এসেছিলো। আর এই দেখো নদীর জলটা কত শান্ত, দেখো একদম পুরো, আর খুব পরিষ্কার কিন্তু জলগুলো। মানে আমার বন্ধুরাকে আমি বলছিলাম আরে চল সেটু স্নান করা যাক এখানে, অনেক দিন পরে এখানে এমন মানে নদীর ঘাট পাওয়া গেছে বা জল পাওয়া গেছে, একটু স্নান করতে প্রচণ্ড মনে হচ্ছিলো। তো যাই হোক, কি তেমন কিছু মানে সরঞ্জাম আনা হয়নি আমাদের কিছু, তো নইলে স্নান করতে মন চাইছিল খুবই। আর এই যে আমাদের মাছ, তারপরে চলে এসেছিলাম এদিকে, দেখো এদিকেও পকোড়া ভাজা চলছিল। তো চলো এর পরের আইটেম আমাদের হচ্ছে পকোড়াটা একটু খেয়ে নেওয়া হবে, তারপরে আবার রয়েছে ফিশ ফ্রাই।
पकड़ा देखा, पकड़ा देखा, पकड़ा।
এই দেখো এখানে ওস্তাদ দেখো।
यस, खाओ खाओ खाओ, पकड़ो खाओ। हाँ खा रहा है, हाँ खाओ, शाबाश शाबाश। मम्मा खाओ, मम्मा खाओ, मम्मा खाओ, मम्मा खाओ, हाँ खाओ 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 खाओ। ও
তো বুঝতেই পারছো আমাদের পিকনিকটা একটু অন্য ধরনের, অন্য জায়গাতে আমরা তো অনেক সময় মানে রান্নি নিয়ে যাওয়া হয়, কিন্তু তার একটা মজা আলাদা। আর এখানে দেখো আমরা নিজেরাই সব কিছু মানে কাজ ভাগ করে নিচ্ছি, কেউ ভাত করছে, কেউ পকোড়া করছে, কেউ উনুন ধরাচ্ছে, মানে এর একটা মজাই আলাদা, বুঝতেই পারছো।
ও
তো এদিকে আমাদের ম্যাডাম জি আবার ফের চলে এসেছিলো, এই যে ভাতের উনুন প্রায় বারবার নিভে যাচ্ছে, তো আর ওকে এখন ওখানে বসিয়ে দেওয়া হয়েছে যে তুমি এখানে বসে থাকো, ভাতের দায়িত্বটা তুমি নাও, বুঝতেই পারছো।
হ্যাঁ
আর আমার বন্ধুগুলো বলছে আরে এখানে কি মানে আগুন জ্বলছে না কি কিছু হবে, আজকে ভাত আজ হবে না মনে হয় যে অবস্থা। আর এই দেখো আমাদের মাছ পুরো একদম পুরো মশলা মাখানো রেডি।
ফিশ ফ্রাই খাও।
আর এই যে আমরা ভাজা খেতে শুরু করে দিয়েছি সবাই এখন, ফিশ ফ্রাই, আর ছোট বাচ্চাদেরকেও খাওয়ানো হচ্ছে ওদিকে। আর এই যে আমাদের ভাত মোটামুটি প্রায় কমপ্লিট হয়ে এসছে।
হুম ভাত হো গয়া। ও এই উনুন জ্বলছে, উনুন। ও দেখা, এই পিস গুলো খাচ্ছে দেখি।
তো দেখো সবাই কিন্তু একটার পর একটা দায়িত্ব কিন্তু কমপ্লিট করে দেখো নেক্সট আবার একটা মানে আইটেমে চলে এসেছি আমরা। এই যে এখন মাংসটাকে ম্যারিনেট করা হচ্ছে, আর মাংস ম্যারিনেট করে রান্না করলে তার একটা টেস্ট আলাদা হয়। তো picnic বলে তো সেরকম কিছু ব্যাপার নেই, যা হবে মানে টেস্ট যাই হোক না কেন, এই আনন্দটাই হচ্ছে সবথেকে বড় কথা। তো সেখানে সবাই মিলে রান্না করা, সেখানে একটু নুন বেশি ঝাল বেশি যাই হোক।
এদিকে দেখো আমাদের পাঁপড়, এদিকে এদিকে পাঁপড় রেডি হচ্ছে, এদিকে আর এদিকে এদিকে চিকেন। ও চিকেন এখন বিশাল, এখন জোর কদমে চলছে চিকেন এখন।
জলটা দেবো না, আগে টমেটোটা হোক, টমেটোটা হবে।
আরে ও চার্জ নেই আর, ছোড়ো। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, রাখো। হ্যাঁ রান্না করতে নাচবে, রান্না করতে নাচবে তো।
তো আমাদের রান্না মোটামুটি প্রায় শেষের পথে, আর ওই জন্য সবাই একটু দেখো আনন্দে সবাই এখন নাচতে শুরু করে দিয়েছে।
ও ও সাবাস,
যদিও আমাদের আশেপাশে সব কিন্তু অলরেডি খাওয়া হয়ে গিয়েছিল, দেখো তারা সব কিন্তু অলরেডি খেয়ে নাচ করছে। এই দেখো তোমাদের চারিদিকে মানে আরও যারা picnic করছে তাদের চারিদিকে একটু ঘুরে দেখাই তোমাদেরকে। এই দেখো আরও সব নিচের দিকেও যারা রয়েছে, এইদিকে দেখো তারা সব খাচ্ছে, অনেকে সব বিভিন্ন রকম গেম খেলছিল। তো ঠিক আছে, আমাদেরও আর কিছুক্ষণের অপেক্ষা, আমাদেরও রান্না প্রায় হয়ে এসছে।
নাচো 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 নাচো
তো তারপরে আমরাও খাওয়া দাওয়া করে, আর এমনিতে তো সন্ধে হবেই বাড়ি যেতে গেলে, তো ওটা নিয়ে আমরা ভাবিনি।
নাচো
তো চলো।
নাচো, বাহ সাবাস সাবাস, হ্যাঁ নাচো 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 নাচো। इसको क्या ये करेंगे, छिलका चढ़ाएंगे, रख देंगे छिलका।
মাম্মা, হ্যাঁ ওস্তাদ, এই দেখো বাবা, দেখা मामा, ए अभी उस्ताद खा रहा है हमारा उस्ताद। वो देखो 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 देखो, वो दे मामा, देखा, वो देख, वो देखो, ओ
চিকেন কুকিং চলছে।
चिकन कुकिंग चालीस, चिकन कुकिंग, रुको, ये यस, ओ हांडी चिकन, हांडी चिकन, रुको, ये वाला हांडी चिकन हो गया। चलो।
তো তারপরে দেখো এখানে এতটা পরিমাণে রোদ্দুর উঠে গেছিলো, তো আমার এখানে যে একটা বন্ধু আর গাড়ির ড্রাইভার যে ছিল, দুজনে মিলে তাড়াতাড়ি করে আবার গেল।
ओ शाबाश शाबाश,
এখান থেকে কোনো দোকান ছিল না, অনেকটা দূরে গিয়েছিল ওরা। দেখো স্প্রাইট নিয়ে আসতে গেল, আমরা স্প্রাইটটা আনতে ভুলে গিয়েছিলাম। তো দেখো ঠান্ডার সময় একে, কিন্তু তারপরে দিদিভাইয়ের আবার গলাও ধরে গেছিলো। তো যাই হোক, তাই দিয়েই আমরা সবাই একটু স্প্রাইটও খেয়ে নিলাম। আর এই যে ছোটো ওস্তাদ দেখো এখানে এখন পুরো খাওয়া দাওয়ার পরে ঘুমিয়ে পড়েছে।
ছোট ওস্তাদ ঘুমিয়ে পড়েছে ওদিকে, ছোট
তো মোটামুটি একজন একদম পুরো ডাউন হয়ে গেছে ব্যাটারি, তো ও ঘুমিয়ে পড়েছে।
ওস্তাদ ওদিকে ঘুমিয়ে পড়েছে।
আর আমাদের এবার ওস্তাদগুলোকে খাওয়াতে হবে। তো এখনও দেখো এই যে পাঁপড় ভাজা চলছিল, কিন্তু সেই তেলটা খারাপ হয়ে গেছিলো, ওই জন্য আবার ফের নতুন করে পাঁপড় ভাজা চলছে।
लास्ट फिनिशिंग चल रहा है हमारा, लास्ट फिनिशिंग, पापड़ भाजा
তো এরপরে আমাদের দেখো এবার যে আমরা খাবো, কিন্তু সেই মুহূর্তে আমাদের এখন শেষ হয়ে গিয়েছিলো ফোনের স্টোরেজ।
लास्ट फिनिशिंग चल रहा है। जादू जादू चल रहा है, जादू मैजिशियन जादू चल रहा है।
তো তারপরে আর তেমন কিছুভাবে আমরা ক্যাপচার করতে পারিনি। তো এরপরে আমাদের রান্নার পরে তো আমাদের খাওয়া দাওয়া সব চলেছিল। কিন্তু যাই হোক, যতটা সম্ভব তোমাদের এইটুকু দেখাতে পারলাম। তো কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও।
बॉल लीक हो गया बॉल।
আর আজকে তো আমরা তো ভীষণ ভীষণ এনজয় করেছি, তো আমাদের সাথে তোমাদেরও বলো কমেন্ট করে প্লেসটা কেমন।
ओ
আর এখানে দেখো ছোটো ছোটো বাচ্চারাও কত এনজয় করছে। তো অবশেষে এই যে ছোটো বাচ্চাদেরকে আগে খাইয়ে দিচ্ছে, দেখো এখানে আমার বন্ধু দিদিভাই বাবুকে সব খাইয়ে দিচ্ছে।
जो नहीं खाएगा वो नदी में नहीं जाएगा, सीधा बात है।
ধীরে ধীরে ওদেরকে আগে খাওয়া হয়ে গেলে তারপর আমরা সবাই মিলে খাবো। তো যাই হোক, আজকেকার ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করো, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও।
आजा आजा आजा, कहाँ गया वो लोग? चलो चलो, सब ग्रुप फोटो हो रहा है उधर।
এ ধীরে ইস।
ଆଣିଛି ଅଲଗା ଡ୍ରେସ୍ ଅଛି।
और आ जाओ, नीचे आ जाओ। और चलो, ये 72%। चलो हो गया।